আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, কেমন আছেন আপনারা? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই ashar alo gardening চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আপনারা তো জানেন ashar alo gardening চ্যানেল সর্বদা সবুজের সাথে, সেই সঙ্গে কৃষকের পাশে। আজকে আমার ব্যাকগ্রাউন্ড থেকে বুঝতে পারছেন এটা একটি ইন্টারক্রপিং চাষ হচ্ছে, মানে একই সঙ্গে এঁচোড় প্লাস আপনার হচ্ছে একই সঙ্গে কুল। এই যে দেখুন কত সুন্দর কুলগুলো লাগছে, একদম লাল টকটকে, একদম আপেলের মতো কালার। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, কেননা আজকের এই ভিডিও থেকে আপনারা এঁচোড় চাষ, সেই সঙ্গে বিশেষ করে কুল চাষ সম্পূর্ণ বিষয়টা কিভাবে কি করেছেন, এই যে এত সুন্দর ফলন, একদম ধামাকাদার ফলন বলতে পারেন আপনারা। দেখুন প্রচুর ফলন, একদম গাছের নিচ থেকে নিয়ে শুরু করে একদম গাছের একদম উপর পর্যন্ত ফলন। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা একটু সঙ্গে থাকবেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই যে দেখুন কাঁঠাল গাছগুলো বিশেষ করে কত সুন্দর গ্রোথ, গাছের বয়স কিন্তু আমি যতটা জানলাম খুব একটা বেশি নয়, সাত মাস বয়স। তো গাছের কতটা কি বয়স, কি যত্ন করেছেন, সম্পূর্ণ বিষয়টা তো আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। সেই সঙ্গে এই যে কুল চাষটা করেছেন, এটা কি উদ্দেশ্য নিয়ে করেছেন, সম্পূর্ণ বিষয়টা জানাবো। জমিটা আপনাদের সম্পূর্ণ দেখানোর একটু চেষ্টা করছি। দেখুন এক একটা ফার্মে বা এক একটা জায়গাতে যখন আমরা এক একটা চাষবাস নিয়ে প্রতিবেদন করতে যাই, তখন কিন্তু একটা আলাদা আলাদা এক্সপিরিয়েন্স বা আলাদা আলাদা একটা মুহূর্ত কিন্তু আপনাদের সামনে উপস্থিত করি বা উপস্থাপন করা হয়। কোন চাষে কি লাভ, কতটুকু কি খরচা, সম্পূর্ণ বিষয়টা তো আপনাদের সঙ্গে আলোচনা করা হয়। তো আসুন যার জমি তার সঙ্গে অবশ্যই আপনাদের পরিচয় করাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো অডিয়েন্সের উদ্দেশ্যে তোমার নামটা বলো, আর আমরা প্রেজেন্ট কোন লোকেশনে আছি।
আমার নাম হচ্ছে সেন্টু বিশ্বাস। আর অ্যাকচুয়ালি আমার বাড়ি জলঙ্গি থানার অন্তর্গত দক্ষিণ রসপাড়া গ্রামে, মুর্শিদাবাদ জেলা এটা। আর এই যে বাগানটা আছে, এটা এই বাগানটি আমার উপহারাতে, আমার বাড়ি থেকে প্রায় এক কিলোমিটার দূরে আমার এই বাগানটি আছে।
আচ্ছা, এখানে টোটাল জমিটা কতটুকু?
এটা আপনার দু বিঘা, মানে ছেষট্টি শতক।
আর একটা বিষয় আপনাদের বলছি, সেন্টু ভাইয়ের নিজস্ব একটা ইউটিউব চ্যানেল আছে, তো তোমার চ্যানেলের নাম?
চ্যানেলের নাম হচ্ছে গার্ডেন উইথ সেন্টু, আপনারা এই বলে সার্চ করবেন, পেয়ে যাবেন। তো আমার চ্যানেলে বিশেষত যে কোনো গাছের পরিচর্যা এবং চারা তৈরি থেকে শুরু করে গ্রাফটিং সম্পূর্ণটা আমরা দেখে থাকি। তো অনেক সময় অনেক বাগানেও ভিজিট করি। তবে আপনাদের যদি এই বিষয়ে আগ্রহ থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।
আর একটা বিষয় হচ্ছে এখানে যে এঁচোড়টা বা কুলটা আমি যেটা দেখছি, দুটো কি একই সঙ্গে লাগানো হয়েছিল না কিছুটা কম বেশি করা হয়েছিল একই সঙ্গে?
না, আমি একই সঙ্গে লাগিয়েছিলাম। অবশ্য আমার কুলটার যে অ্যাকচুয়ালি লাগানোর টাইম, সেই সময় আমি লাগাতে পারিনি, মানে আমার দু মাস পিছিয়ে লাগাতে হয়েছে, কারণ এই জমিটাতে পেঁয়াজের আবাদ ছিল, তো পেঁয়াজ উঠতে একটু লেট হয়ে গেছিলো, তাই ফুলটা একটু লেট।
ও আচ্ছা আচ্ছা,
আর কুলটা লেটের জন্যই আপনার একটু ফলনটা কম হয়েছে আমার মনে হচ্ছে, তবে আশা করি আগের বছর একটু ভালো হবে।
আচ্ছা, অডিয়েন্সের উদ্দেশ্যে কি বলবে, এভাবে কি ইন্টারক্রপিং, বিশেষ করে একই জমিতে বিভিন্ন রকম চাষবাস, এভাবে কি করলে এই এঁচোড়ে কি কোনো ক্ষতি হবে না তো? এই যে চাষ তুমি করেছো,
অ্যাকচুয়ালি দেখুন, অ্যাকচুয়ালি এই এঁচোড় গাছটি আপনার পরিপূর্ণভাবে ফলন দিতে তিন থেকে চার বছর টাইম লাগবে। তার আগে হয়তো আসবে, এক বছর পরেই এইসব গাছে হয়তো দু একটা ফল আসবে, কিন্তু সেটা তো আর আপনার সেটা হয়তো ফল নেওয়াও যাবে না এবং সেটাতে আপনার পয়সাও দেবে না, আর গাছটি তো অত বড় হবে না।
হুম, তখন তো ফলটা নেওয়া যাবে না, কারণ গাছের একটা ম্যাচুরিটি হতে দিতে হবে। আচ্ছা আচ্ছা,
তার সঙ্গে আপনার যদি এঁচোড় লাগান, তার সঙ্গে এরকম সাথী ফসল হিসাবে কুল করতে পারেন। অনেকে পেঁপে চাষ করছে, যেটা হাইব্রিড পেঁপে, সেই পেঁপে গুলো আপনারা করতে পারবেন। তো যেহেতু জমিটা অনেকটা পড়ে থাকছে, আমার গাছগুলো লাগানো হচ্ছে পনেরো ফুট বাই পনেরো ফুট, তাই মিডিলে তো অনেকটা ফাঁকা জায়গা পড়েছে, তাই এইগুলো
মানে কাঁঠাল যারা লাগাবে তাদের সেক্ষেত্রে পনেরো বাই পনেরো গ্যাপ রাখলে ভালো হয়, তাই তো?
অ্যাকচুয়ালি অনেকে বারো ফুট বাই বারো ফুট লাগাচ্ছে, তবে আমার একটু ডিসিশন নিলাম যে আমি যেহেতু গাছটি তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর এর মানে বয়সকাল, তো আমি দেখছি গাছটি তো অনেক বড় হবে বছরের পর বছর, তখন যদি খুব ঘন আর কি হয়ে যায় তখন আপনার ফলনটা কমে যাবে, গাছ একটু যত পাতলা থাকবে তত ফলটা ভালো আসবে।
মানে মেয়াদ, হ্যাঁ হ্যাঁ, সে তো বটেই, মানে জায়গাটা ফলনটা কমে যাবে। আচ্ছা, এবার আস্তে আস্তে যেটা আমি একে একে জানবো সেটা হচ্ছে, এই গাছটা যখন তুমি লাগিয়েছিলে সর্বপ্রথম মাটি তৈরি থেকে নিয়ে শুরু করে এ পর্যন্ত এদের কি পরিচর্যা করেছে। এই যে গাছটা আমি, আপনারা দেখুন মোটামুটি তিন ফুটের উপর হাইট হয়ে গেছে গাছটা। তো সর্বপ্রথম এর মাটিটা কিভাবে কি তৈরি করেছিলে আর এদের পরিচর্যা কি এ পর্যন্ত কি করেছে?
অ্যাকচুয়ালি আমি মাটি অনেকে অনেকভাবে তৈরি করে, কেউ গর্ত খুঁড়ে বিভিন্ন রকম সার দিয়ে লাগায়, তো আমি সেরকম কিছু করিনি। আমি জাস্ট এই মাটিটাকে দুবার তিনবার চাষ দিয়ে দিয়েছি ট্রাক্টর দিয়ে, তারপরে নর্মালভাবে লাগিয়ে দিয়েছি। শুধু খুঁড়ে এটা একটা দানা বীজ থাকে যেটা ফেরোডন বলে, সেটা যেন কেঁচো টেচো শিকড়ে কোনো প্রবলেম না করে, সেটা দিয়ে লাগিয়েছিলাম।
ফেরোডিন না, তাই তো? ও আচ্ছা আচ্ছা,
তার মোটামুটি দুই থেকে তিন মাস পরে আমি প্রথম খাবার দিয়েছিলাম, সেটা হচ্ছে হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, এটা আর কিছু গোবরের সার মিশিয়ে।
ওটা গোবর সারটা পুরাতন গোবর সারের সঙ্গে ওটা মিক্সচার করা হয়েছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই মিক্সার করে,
তো সেটা জমি গাছের গোড়া থেকে কতটা দূরে দেওয়া হয়েছিল?
যেহেতু ওইগুলো সবই মানে ই অর্গানিক জৈব, ঠিক আছে, ওটা আমি গোড়াতে দিয়েছিলাম, কোনো সমস্যা ছিল না, সমস্যা হবেও না।
জৈব, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আর পার গাছে মোটামুটি কতটা দিয়েছিলে?
পার গাছে কতটুকু ওই ছশো সাতশো করে দিয়েছিলাম ওই মিক্সচারটা।
আচ্ছা আচ্ছা, মানে গোবর সার প্লাস হাড় গুঁড়ো শিংকুচি টোটাল নিয়ে।
হ্যাঁ হ্যাঁ ছশো সাতশো করে দিয়েছিলাম।
আর নিমখোলটা কি দেওয়া হয়েছিল নাকি?
হ্যাঁ নিমখোল দিয়েছিলাম, নিমখোলের পরিমাণটা কম, আপনার একটি গাছের গোড়া এক চামচ মতো দিলেই যথেষ্ট, এই পরিমাণে আমি মিশিয়েছিলাম।
ও মানে যথেষ্ট। আচ্ছা, আর এই যে কুলগুলো এখানে দেখো, কুলগুলো এত সুন্দর ফলন, এদের কি পরিচর্যা না কি করা হয়েছিল?
না, এদের পরিচর্যা বলতে গেলে এইগুলোকে আমি অ্যাকচুয়ালি হাড় গুঁড়ো শিংকুচিতে একটু খরচ বেশি, তো ওইগুলো ব্যবহার করিনি, এগুলো নিয়ে আমি রাসায়নিক খাবার দিয়ে তৈরি করেছি।
আচ্ছা আচ্ছা,
প্রথমে দিকে দিয়েছিলাম আপনার গাছ লাগানোর প্রায় পনেরো থেকে কুড়ি দিন পরে ফার্স্ট খাবার দিয়েছিলাম, সেটা ওই রাসায়নিক খাবার। তারপরে মোটামুটি এতদিন পর্যন্ত এই গাছে আমি তিনবার সার দিয়েছি, মানে ফুল আসার আগ পর্যন্ত একটা দুবার সার, আর এই ফল ধরার পরে একবারই সার দিয়েছি, এতেই আমার ফলন এইরকম। তবে কিছু স্প্রে অবশ্যই করতে হয়, সে যেগুলো ফাঙ্গিসাইড পোকা লাগার জন্য এগুলো, আর ফুল আসার আগে
তখন এটা পেস্টিসাইড আর ফাঙ্গিসাইডটা কি কি দেওয়া হয় মোটামুটি?
যে কোনো ফাঙ্গিসাইড আমি তো দুই তিন চারবার দিয়েছি ফাঙ্গিসাইড, অল্টারনেটিভ করে দিই, একবার হয়তো সাপ দিলাম, আরেকবার অ্যান্ট্রাকল দিলাম, এইরকম একবার স্প্রিন্ট দিলাম, না কাজ কম হয়।
মানে সব এক একই রকম দিলে কিন্তু অনেক ক্ষেত্রে কাজটা কম হয়। আর এই জমি কুলের বা কাঁঠালের জমি কি একটু ভিজা ভিজা রাখতে হয় না কিভাবে কি জমিটা রাখলে ভালো হয়?
না, কাঁঠালের গাছে যে খুব ভিজা ভিজা রাখলে ভালো হয় তা না, কাঁঠালের গাছটা একটু এ জল কম পছন্দ করে, ঠিক আছে, ওই জন্য একটু মাটি যত শুকনো শুকনো হওয়ার পরে জল দেওয়াটাই বেস্ট।
ও
আর কুল যেহেতু এখন হারভেস্টের টাইম, একটু এর সাইজটা বড় করতে হবে, তাই জলটা একটু রাখতে হবে। তবে আর কিছু আর কিছুদিন পরে কিন্তু আর জল দেবো না, মানে এখন পাকবে, কালার আসবে, আর অতিরিক্ত জল দিলে আবার কুল গাছে কালার আসতে যাবে না, মিষ্টতা কমে যাবে।
মানে করে টেস্টটা কালার আসবে না, প্লাস টেস্টটা একটু। আচ্ছা, ওই হঠাৎ করে এঁচোড় চাষের যে মনোভাবটা, মানে এটা কিভাবে কি আসলো? নিজে থেকে কি সিদ্ধান্ত নেওয়া হলো না কোনো জায়গায় কারোর দেখে কিছু আগ্রহ পাওয়া গেছে?
দেখুন, আমি তো অ্যাকচুয়ালি মানে গাছ প্রেমী মানুষ, অনেকদিন থেকে আমার বাড়িতে ফুলের বাগান আছে। তো অ্যাকচুয়ালি আমার একটা ব্যবসা আছে, তার পাশাপাশি আমি একটা কিছু করতে চাইছিলাম, যেহেতু আমার নিজস্ব জমি আছে। তো বর্তমানে সাধারণ যে আবাদগুলো, সেই আবাদগুলো করে তো তেমন লাভ হচ্ছে না, তো সেগুলো আমি নিজেও করতে পারি না, হয়তো অন্য কাউকে কন্ট্যাক্ট দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা অবশ্যই।
তো আমি দেখছি এই যে এঁচোড় চাষ, সেটাতে খুব কম পরিচর্যা এবং ভালো ফলন দিবে, হয়তো টাইম লাগবে তিন চার বছর পরে গাড়ি এর আসল মানে মানে আসলে পয়সা দিতে শুরু করবে।
হুম, মানে চেহারাটা তখন আসবে, মানে ফলনটা ফলনটা
তো আমি চিন্তা করছি আমার তো নিজস্ব জমি, কোনো অসুবিধা নেই, আমি যদি লাগিয়ে রাখি তো ভবিষ্যতে যখন বয়স হয়ে যাবে অবসর টাইমে, তখন এতে থেকে আমার একটা ইনকাম আসলে তখন হ্যাঁ আসবে, এই উদ্দেশ্যে লাগানো।
মানে সংসারটা চলে যাবে, ইনকামটা আসবে। হ্যাঁ এটা অবশ্যই। তার মানে তোমার কথা শুনে আমি যেটা বুঝতে পারলাম আর কি, হয়তো কেউ সার্ভিস পাচ্ছে না বা সকলে যে সার্ভিস পাবে সেটাও কথা নয়। সেক্ষেত্রে বেকার যদি বসে না থেকে যদি ভাবে একটা এঁচোড়ের ফার্ম করবো, সেক্ষেত্রে তার জীবিকা নির্বাহ এখান থেকে হয়ে যাবে, এটা একটা আশা করা যায়।
হ্যাঁ, বর্তমানে যেটা এঁচোড়ের চাহিদা, আর এই যে যেটা ভিয়েতনাম সুপার আর্লি বলছে অনেকে, থাই পিংক কাঁঠাল বলে, তো এই কাঁঠালের যে ফলন আসছে, তো যদি দামটা আর কি ভালো থাকে, এইরকম একশো দেড়শো টাকা কিলো থাকে, তবে মানে প্রচণ্ড লাভজনক এটা ফসল।
থাই পিঙ্ক কাঁঠালও বলে, হ্যাঁ।
আর ভবিষ্যতে হয়তো এত দাম থাকবে না, তখন হয়তো একটু লাভটা কম হবে, কিন্তু বর্তমানে প্রচুর দাম।
মানে মানে অন্যান্য চাষের থেকে ভালো হবে, গতানুগতিক চাষের থেকে ভালো হবে, মানে এর ফলনটা
অবশ্যই অবশ্যই অবশ্যই। এই যে এই এই গাছগুলো দেখছেন, এই গাছগুলো নিয়ে আমি একবার জৈব সার দিয়েছি আর একবার রাসায়নিক সার দিয়েছি, তাও এই একটি গাছের গোড়ায় পঞ্চাশ থেকে ষাট গ্রাম করে সার দিয়েছি, সেটা চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো, ব্যাস। এতে এই গাছের চেহারা এরকম, মানে তাছাড়া এক্সট্রা কোনো পরিচর্যা নেই।
মানে এদের সার সেরকম তেমন কিছু লাগেই না,
এতে যে আপনার মানে স্প্রে করতে হয় তাও না, এতে কোনো ফাঙ্গিসাইড তেমন ফাঙ্গাস তেমন লাগে না, পোকাও তেমন লাগে না। তবে মাঝে মাঝে যদি আপনি একবার মাসে একবার ফাঙ্গিসাইড একটা যে কোনো, আর বিশেষ করে এর পাতা মাঝে মাঝে একটু হলুদ হয়ে যায়, সেখানে ম্যাগনেসিয়াম সালফেট মাসে একবার যদি ইউজ করতে পারেন, তবে গাছগুলো খুবই ভালো থাকবে।
মাঝে মধ্যে একটু স্প্রে ম্যাগনেসিয়াম সালফেট ওটা তো গাছের গোড়াতে ওটা
গোড়াতে দেওয়া যায়, তবে এই পাতাতে স্প্রে করলে এর যে ক্লোরোফিলগুলো এগুলো খুব সুন্দর হয়, পাতা সবসময় চকচকে থাকবে এবং যত ক্লোরোফিল ভালো হবে, ভালো থাকবে, তত গাছের খাবার তৈরি করতে সমস্যা হবে না, তত গাছের গ্রোথ বৃদ্ধি পাবে।
স্প্রে করা যায়? ও ও আচ্ছা, সেক্ষেত্রে কি একবারও মিরাকুলান বা এরকম ভিটামিন জাতীয় কিছু দেওয়া হয়েছে?
না, মিরাকোলা এখন কোনো দেওয়ার দরকার নেই, তবে আপনারা ফল আসবে তখন দেবেন।
ওটা ফলের যখন ফলটা আসবে তখন
তবে আপনারা চাইলে যে কোনো ভিটামিন এক এক মাসে একবার কিংবা দু মাস পর একবার ব্যবহার করতে পারেন।
মানে দেওয়া যায়। মানে অ্যাকচুয়ালি সামগ্রিকভাবে আরও তো কাঁঠালের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, সকলে কিন্তু একটা কথাই বলছে যে কাঁঠালের কাঁঠালের বিশেষ করে খুব একটা হাইফাই পরিচর্যা কিছু লাগে না, এটা কিন্তু এটা
না, তেমন পরিচর্যা নেই। আমাদের ওয়েদারে কাঁঠাল মানে তো এমনি বাড়িতে লাগিয়ে দিলে কোনো পরিচর্যাই লাগে না, কোনো দিন কেউ জলও দেয় না, অটোমেটিক হয়ে যায়।
হুম অটোমেটিক হয়ে যাচ্ছে।
তাও তো আমরা তো এখানে জল টল সেচ টেচ ব্যবস্থা করে দিচ্ছি, তো ভালো তো হবেই আশা করছি।
আচ্ছা আচ্ছা। আর অনেকে বলছে যে কাঁঠাল গাছের গোড়াটা নাকি একটু উঁচু রাখলে ভালো হয়, সেক্ষেত্রে কি বলবে?
হ্যাঁ, যেখানে যেসব জমিগুলো জল সহজে নিষ্কাশন হয় না, মানে জমি হয়তো মানে জল প্রচুর পরিমাণে দাঁড়াবে না, কিন্তু কিছু কিছু জমি আছে দেখা যাচ্ছে জলটা সেচ দেওয়ার পরে অনেক দিন মানে জলটা থেকে যায়, সেই সব জায়গায় গাছের গোড়াটা একটু উঁচু করে দেওয়া দিলে ভালো হয়।
মানে জমিটা থাকছে জলটা, সেক্ষেত্রে সেক্ষেত্রে গাছের গোড়া
তবে আমরা আমিও হালকা পরিমাণে করব, তবে আরেকটু গাছটি বড় হলে আমি দুই সাইড থেকে চারিদিক থেকে মাটি দিয়ে একটু উঁচু করার চেষ্টা করব, যেন পরবর্তীতে এই সমস্যাটা না হয়।
মানে একটু বড় হলে তখন
এতদিন পর্যন্ত হয়নি, একটা বর্ষা খেয়ে নিয়েছে গাছে, তো কোনো ক্ষতি হয়নি।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। গাছ কি একটা কি মারা গেছিল না সেগুলো নিয়ে আসা হয়েছিল ওটা?
না, মারা গিয়েছিল বলতে আমি পুরো রোদ্রের টাইমে লাগিয়েছিলাম, আমি মে মাসে লাগিয়েছিলাম প্রচণ্ড রোদ্রের টাইমে। সেই টাইমে আমার তিন থেকে চারটি গাছ মারা গিয়েছিলো, সেগুলো আপনি আমি আবার ওখানে গ্যাপ পূরণ করে দিচ্ছি।
তাহলে মোটামুটি খারাপ।
আবার গাছ
আর ইয়ে মোটামুটি বিঘে প্রতি যদি বিঘা প্রতি কেউ লাগায়, এই যে পনেরো বাই পনেরো গ্যাপ দিলে সেক্ষেত্রে বিঘা প্রতি চারা কতটা লাগছে?
আমার দু বিঘাতে ধরেছে একশো আটচল্লিশ কি সাতচল্লিশ পিস।
মানে দেড়শো পিস আমি ধরলাম গল্প, তাহলে বিঘাতে পঁচাত্তর পিস লাগবে তাই তো?
এবার হ্যাঁ ওই রকম পঁচাত্তর আশি। এবার অনেকে বারো ফিট বাই বারো ফিট লাগাচ্ছে, ওদের ওরা ওরা এক বিঘাতে একশো পিসও লাগাচ্ছে।
ঠিক আছে, মানে ভালো যদি সেক্ষেত্রে চারাটা মোটামুটি বেশি লাগবে, বেশি লাগবে
কিন্তু আমি কয়েকটি বাগান পরিদর্শন করেছি, তো সেখানে দেখেছি আমি পনেরো ফুট বাই পনেরো ফুট বা ষোলো ফুটে লাগানো দেখেছি, কিন্তু বিভিন্ন নার্সারি ম্যানেরা বলছে যে বারো ফুটে লাগান।
মানে অতটা মানে দেওয়া উচিত হবে না।
তবে আপনাদের সেটা ব্যক্তিগত ব্যাপার, আপনি কেমন ঘন লাগাবেন।
হুম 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 সে তো বটে।
তবে আমার মতে মনে হয়েছে পনেরো ফুট, তাই পনেরো ফিটে লাগিয়েছি।
পনেরো না পনেরো ফিট দেওয়াটা বেস্ট, এটাও খারাপ, অসুবিধা নেই, এটা ভালো হবে। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আশা করি আজকের এই ভিডিওটি থেকে আপনারা বিশেষ করে এই যে কুল চাষ, সেই সঙ্গে একই সঙ্গে সাথী ফসল, কুলের সাথী সাথী ফসল হিসেবে বিশেষ করে কাঁঠাল, যেহেতু কাঁঠালটা দেখুন চার বছরের নিচে কিন্তু এখান থেকে আপনি সেভাবে পর্যাপ্ত ফলন পাবেন না, তো
কিন্তু এ মানে দেড় বছর বয়স থেকে ফল আসতে শুরু করবে, কিন্তু সেই হ্যাঁ কিন্তু লাভটা তো সেভাবে আসবে না।
তখন গাছকে তো একটা গ্রোথ হতে দিতে টাইম দিতে হবে, এটা হচ্ছে বিষয়। হ্যাঁ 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 তো আপনারা সেভাবে চাষ করতে পারেন, এখানে পেঁপে লাগাতে পারেন বা যদি কেউ অন্য কিছু করতে পারেন সেটা আপনারা দেখবেন সবজি করা যাবে।
না সবজি করা যাবে, অনেকে পটল লাগায়।
তো ও আশা করি আজকের এই ভিডিওটি থেকে আপনারা বিশেষ করে কাঁঠাল চাষ, সেই সঙ্গে তার সাথী ফসল কিভাবে কি চাষ করবেন সম্পূর্ণ বিষয়টা আপনাদের ক্লিয়ার করতে পেরেছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, সেই সঙ্গে আপনারা আমার চ্যানেলে যারা নতুন তাদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আর দেশ ও প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ashar alo gardening চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। তো প্রত্যেক ভিডিওর শেষে আপনাদের আমি যেটা বলি আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে ashar alo gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন।
তো কোন ডালটা ভেঙেছে? ভাব হয়েছে এদিকে।